তোমার ছেলের জন্য আমার কন্যা পাগল হয়ে গিয়েছে আব্দুল্লাহ রাস্তায় বের হতে পারে না মক্কার অসংখ্য গণিত সুন্দরী রমণীরা আব্দুল্লাহ চতুর মাসে ভিড় জমায় আব্দুল্লাহ ডাক দিয়া বলে এ মক্কার রমণীরা এই মক্কায় তো পুরুষের অভাব নাই যুবকদের অভাব নাই তোমরা আমাকে কেন বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছ মক্কার রমণীরা ডাক দিয়া বলে আব্দুল্লাহ

যার অবরোশে আগমন করবেন পৃথিবীর শ্রেষ্ঠনবী ইমামুল আম্বিয়া সেইদুল মুসারিন পৃথিবীর মহামানর ঠিক কেনা বলে তিনি তো যেন কেন মহিলাকে বিয়ে করতে পারে বাঃ আরেক যেন যেন মহিলার সাথে তার বিয়ে হতে পারে না হজরত আহ সাথে আব্দুল্লাহর বিয়ে হয়ে যায় হজরত আহ সাথে আব্দুল্লাহর বিবাহ বন্ধন হয় আবদুল্লাহ তিন দিন পর্যন্ত ঘর থেকে বের হয় না সিরাতের কিতাবের মধ্যে আসছে তিন দিন পরে হজরত আবদুল্লাহ ঘর থেকে বের হয় আবার মক্কা ভ্রমণেরা বলে চলো চলো আবদুল্লাহকে এক নজর দেখে আসি আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় নাই চলো দেখি আবদুল্লার মধ্যে সেই সৌন্দর্য যেটা এখন পাওয়া যায় কিনা মক্কার অগণিত রমণীরা আবদুল্লার বাড়ির পাশে ভিড় জমায় আব্দুল্লাহ ডাক দিয়ে বলে এ মক্কার রমণীরা আবারো বিয়ের পরে সে জ্বালা যন্ত্রণা শুরু করেছ কারণ কি মক্কা রমণীরা ডাক দিয়ে বলে আবদুল্লাহ তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা হীরার টুকরা তিন দিন আগে তুমি আমাদের কাছে ছিলা স্বর্ণের টুকরা এখন আমাদের কাছে তোমার কোন দাম নাই কেন দাম নাই আব্দুল্লাহ তিন দিন আগে তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্যটা দেখেছি এই সৌন্দর্য আর তোমার মাঝে দেখা যায় না সেটাই ছিলেন আল্লাহর নবী রহমাতুল্লিন আরো জোরে বলো আল্লাহর নবী রহমাতুল্লিন আলামিন আল্লাহ তাআলা হযরত আমিনার গর্ভে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর রাসূলকে

আল্লাহ রসুল হজরত আমিনার আমিনার কাছে খবর আসে আমিনা তোমার স্বামী আব্দুল্লাহ অসুস্থ হয়ে রাস্তায় আব্দুল্লা স্ত্রী হজরত আমিনা এতটা ব্যতীত হন এতটা কষ্ট পান হজরত আমিনা আফসোস করে আর বারবার বলে আব্দুল্লাহ তোমার সন্তান আমার গর্বে তুমি আমাকে একা রেখে চলে গেলা আবদুল্লাহ আমি তোমার সন্তান নিয়ে কোথায় যাব কোথায় দাঁড়াবো হজরত আমিরা বিলাপ করে কান্না করে কষ্ট পাই মনে মনে ভাবে হয় রে আবদুল্লাহ বেঁচে থাকলে আমার সন্তানের না কত সুন্দর একটি নাম রাখতো ঠিক না বলো প্রত্যেকটা বাবারেই একটা স্বপ্ন থাকে সন্তানের সুন্দর নাম রাখার

কিন্তু বাবা তো নাই হজরত আমেনা তো একা হয়ে গেলেন তার সন্তানের বাবা তো নাই তিনি বিধবা হয়ে গেলেন একজন স্ত্রী বুঝে তার স্বামী যদি তার গর্বের সন্তান দেখে মারা যায় ওই স্ত্রীর মতো ওই মেয়ের মতো আর দুঃখী মানুষ পৃথিবীতে হতে পারে না ঠিক পারে একে তো গর্বের সন্তান দ্বিতীয়ত গিয়েছে মারা বিধবা হয়ে গেছে সন্তান ইতিম হয়ে গেছে কত কষ্ট এই দুঃখ আল্লাহ ছাড়া কেউ বুঝবে না ঠিক কি না বলুন বারবার আমেনা আসমানের দিকে তাকায় আর কান্না করে হায় রে আজকে আব্দুল্লা থাকলে কিছুদিন পরে সন্তান দুনিয়াতে আর কত সুন্দর না আমরা তাকে পড়াশোনা করাতো তার জন্য দামি দামি খেয়াল না আনতো তাকে ঘুরতে নিয়ে যেত হায় রে আমার সন্তানের দাবাতো না আমার সন্তান এটি কিভাবে আমি সন্তানকে মানুষ করব বড় করব। এমন অসংখ্য চিন্তা আমিনার মনে হজরত আমিনাও জানেনা তার গর্বে কে এসেছেন ঠিক কিনা বলুন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত আল্লাহবা আল্লাহ জিব্রাহ পাঠাই দিলেন যাও যে আমিনাকে শান্ত দাও আমার আমেনা না বুঝে না আমার আমেনার গর্বে কে এসেছে আমার আমেনা কষ্ট পায় তার সন্তানের নাম কি রাখবে কে রাখবে ও আমার আমার বলে যে সন্তান এই সন্তান পৃথিবীর কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুলকায় না আল্লাহু নবী এই সন্তানের নাম পৃথিবীর কোন মানুষ রাখবে সেটা শোভা পায় না স্বয়ং আমি আল্লাহ আরশের মালিক আসমানের মালিক জমির মালিক আমি আল্লাহই নিজের সন্তানের নাম রেখে দিলাম যার নাম হবে মুহাম্মদ আল্লাহু আকবার মানে অধিক প্রশংসিত অধিক প্রশংসিত যাও এই সন্তানের নাম হবে মুহাম্মদ মুহাম্মদ আব্দুল্লাহ আপনার আমার কলিজার টুকরা নবীর নাম রেখেছেন কে আল্লাহ আল্লাহ তাআলা সেই নবীর উম্মতে আমরা আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আর যারা বলে আল্লাহু আকবার খুশি নাকি বেজা সেই নবীর নাম রেখেছেন আসমানের মালিক আরশের মালিক আল্লাহু আকবার আল্লাহ তাআলা জিবরাইলকে জমিনে পাঠালেন হযরত আমিনার ঘরে জিবরাইল আসলেন এত সুন্দর সুদর্শন মানুষ আমিনা কোনোদিন দেখে নাই হযরত জিবরাইলকে দেখে আমিনা চমকে গেলেন অবাক হয়ে গেলেন মিন আইনা জি তা কোথ থেকে আসতো তোমার নাম কি তোমার মতো এমন সুন্দর মানুষ লম্বা চোনা মানুষ সুদর্শন মানুষ তো আমি দেখি নাই জিব্রাইল ডাক দিয়ে বলে আমেনা আনা জি তুমি না লাশ আমি আরশ থেকে আসছে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহ আমাকে আসমান থেকে পাঠিয়েছেন আরশের মালিক নাম কি তোমার বলে আনা জিব্রাইল সুবহানাল্লাহ আমি দুনিয়ার কোন সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহর একদম বিশেষ দূত বিশেষ বিশেষ ফেরেস্তা কেন এসত বলে শোনেন আপনার গর্বে যে সন্তান আসছে তাকে নিয়ে আপনি চিন্তিত বলে হ্যাঁ আমি অনেক চিন্তিত কেন চিন্তিত সাধারণত একজন মা সব সময় চিন্তায় থাকে সন্তান দুনিয়াতে আসবে তার বাবা তার নাম রাখবে তাকে আদর করবে তাকে পড়াশোনা করাবে খেলনা কিনে দিবে তাকে ঘুরতে নিয়ে যাবে কিন্তু আমার সন্তানের তো বাবা মায় আমি তো বিধবা আমার সন্তান তো এতিম কষ্ট তো লাগবে হজরত জিব্রাইল ডাক দিয়া বলে আমি না শোনেন আপনার গর্বে যে সন্তান এই সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় এই সন্তান হলো কুল কায়নাতের নবী এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের সর্দার হবে আপনার সন্তান সুবহানাল্লাহ আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম আর আপনার সন্তানের পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন করতে না শুনে আপনার যে সন্তান আসছে এই সন্তানের নাম দুনিয়ার কোন সাধারণ মানুষ রাখবে এটা শোভা পায় না আপনার আপনার সন্তানের নাম স্বয়ং আলসের গানে কাল্লার আব্দুল্লাহ আমিনী রেখে দিয়েছেন আপনি চিন্তা করেন আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার বাবা আরে শোনেন দুনিয়ার সাধারণ শিশুরা খেলা করে মাটি খেলনা দিয়ে ঠিক কিনা বলুন কিংবা কাঠের খেলনা দিয়ে কিংবা কাপড় দিয়ে খেলনা বানায় প্লাস্টিক দিয়ে খেলনা বানায় সেগুলো দিয়ে তারা খেলা করে আমেনা কেডা আছিল জিব্রাইল বলে আমেনা আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় शेर হবে নবী সুবহানাল্লাহ সে দুনিয়ার সাধারণ খেলনা দিয়ে খেলা করবে এটা তার দ্বারা শোভা পায় না আমেনা ডাক দিয়া বলে তাহলে আমার সন্তান কি দিয়া খেলা করবে জিব্রাইল ডাক দিয়া বলে আমেনা আপনার সন্তানের সাথে খেলা করার জন্য আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আকাশের চাঁদ আপনার সন্তানের কাছে পাঠিয়ে দিবে কি আকাশের চাঁদ আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য কোথায় আসবে বলে আপনার বাড়িতে সোহারাল্লাহ আকাশের চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে সোয়ার বলবেন না হবে না আপনি চিন্তা করেন আর কি বলে আমার সন্তানকে কে পড়াশোনা করাবে জিবরে ডাকতে বলে আমি না আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয় আপনার সন্তান হলো নবী ছোটমোটো নবিনয় কোন গোত্রের নবিনয় কোন বংশের নবিনয় কোন দেশের নবিনয় ঠিক কিনা বলুন আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী ওয়ার্ল্ড হয়ে ঠিক কিনা বলুন সারা পৃথিবীর নবী কলকায় নবী আপনার সন্তান শুধু মানুষের নবী না আপনার সন্তান হলো গাছের নবী মাছের নবী আর আসতে পারে বলতে পারেন হুজুরের নবী আবার গাছের নবী কিভাবে হয় প্রশ্ন আসে কি আসে না হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয় আল্লাহ রসুল সাল্লাহ যখন মসজিদে নবীতে কোরআনের দাওয়াত দিতেন কোরআনের কথা বলতেন দিন দিন দূর দূরান্ত থেকে কাফের রায় সে কালেমা করে মুসলমান হতে লাগলো সুহান আল্লাহ রসুল মসজিদে নবীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন কি খেজুর গাছ ছিলেন এমন চেয়ার ছিলেন না আল্লাহর নবী খেজুর গাছের সাথে হেলান দিয়া কোরআনের কথা বলতেন কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহর রাসূলের চেহারা মুবারক দেখা যায় না আর সাহাবীরা আল্লাহর রাসূলের চেহারা দেখবে না এটা হতে পারে না তাদের কলিজা ঠান্ডা হয় না ঠিক সাহাবীরা এসে প্রস্তাব দিল গো আল্লাহর রাসূল দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়ে বসেন দূর থেকে আপনাকে দেখা যায় না আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা একটা মেম্বার বানাবো সোহানাল্লাহ কি বানাবো উঁচু একটা মেম্বার বানাবো আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন আমরা প্রাণ খুলে শুনবো আপনার চেহারা দেখবো আল্লাহু আকবার আমাদের কলিজা ঠান্ডা হবে আল্লাহ রসুল অনুমতি দিলেন ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো মসজিদে নবীতে মেম্বার স্থাপন করা হলো আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে টুকরে কান্নার আওয়াজ আসতেছে তো

আর আজকে তো যারা বড় বড় কথা বলে ওদের রাতের চরিত্র এক রকম দিনের চরিত্র আর এক দিনের বেলা ফেরেশতা আর রাতে বেলা হারে হারামজান ঠিক আজকে আছে না দিনের আলোতে মানুষের সামনে কথা কয়ে ফেরেশতার মতো আর রাতবেলা কাজ করে শয়তানের মতো হ্যাঁ কিন্তু আমার নবীর চরিত্র কেমন ছিল তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন সুহান আল্লাহ আল্লাহর নবী তেষট্টি বছর জিন্দিগিতে কোনদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় না একটা মিথ্যা কথাও না যাকে বলে ইংলিশে স্লিপ অফ টান আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনো একটা মিথ্যা কথা একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে এই পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা সুশীল সমাজেরা যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো একটার মাথায়ও চোর নাই থাকবে কিভাবে সারা দিন শুধু শয়তানি চিন্তা ঠিক ঠিক কিনা বলো কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে তর্ক করো এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন